আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমি মালয়েশিয়ায় কোন জায়গায় থাকি, কিভাবে থাকি। প্রথমে আমার ঘর দিয়ে শুরু করি। তো আমার ঘরটা হলো দেখতে এরকম। এই ঘরগুলো সব একত্রে লাগানো থাকে। এগুলা আহ, একসাথেই বানানো হয়। এগুলা যে যার মতো করে কিনে নেয়, তার বাদে ভাড়া দেয়। তো আমরা এইভাবে ভাড়া করে থাকি। এগুলার মূলত রুমা তেরাস হয়তো বলে থাকে, আমি সঠিক বলতে পারতাছি না, এরকম কিছু বলে থাকে। আর এইখান থেকে একটু সামনে আগায় গেলেই আহ দুই তিনটা বাংলা দোকান আছে। ওই জায়গায় আমরা খাওয়া দাওয়া করি, কেনাকাটা মোটামুটি যা আছে ওগুলোই করি। তো এই দোকানগুলো হলো এরকম, দোকানগুলো এরকম সাজানো গোছানো থাকে। আছে না বাংলাদেশের মতো যে এই জায়গায় একটা ওই জায়গায় একটা এরকম দোকানপাট থাকে না। এই জায়গার ভিতরে একটা দোকান আছে, আহ, মুদি দোকান, যে জায়গার ভিতর থেকে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। আর যদি বাদ বাকি অন্য কিছু দরকার হয়, এই মালয়েশিয়া যারা থাকে এরা জানে, সপ্তাহে কোনো একটা নির্দিষ্ট দিন কোনো একটা নির্দিষ্ট জায়গায় এই জায়গায় বাজার বহে। ওই বাজারের ভিডিও ইনশাল্লাহ আমি কোনোদিন সময় পেলে দিব। তো ওই বাজার থেকে সব কেনাকাটা করা হয়। বিকালবেলা এই জায়গাটা পুরা বাঙালিরা ভরে জায়গা এই দোকানের সামনগুলা, কারণ আমরা এই এলাকাটায় অনেক বাঙালি, তখন মনে হয় যে বাংলাদেশি আছে। আর এই এলাকায় মূলত বেশিরভাগ থাকি আমরা বার্মারা থাকি, বাঙালিরা থাকি, কিছু পাকিস্তানি থাকে, কিন্তু বাঙালিদের সংখ্যা একটুখানি বেশি এই এলাকায়, আর চীনারা থাকে। আর মাঝে মাঝে যদি ডাব খাইতে মন চায় তো এখান থেকে অল্প একটুখানি সামনে হাইটা গেলে এই যে যে দেখা যাইতেছে এটা হলো গিয়ে ডাবের ফ্যাক্টরি। তো এই ডাবের ফ্যাক্টরি থেকে মাঝে মাঝে আমরা ডাব কিনা খাই। আর এই জায়গায় যে খেলার মাঠের কথা বলি, খেলার মাঠ মিয়ানমাররা মাঝে মাঝে এই জায়গায় ভলিবল খেলে, আর আমরা বাঙালিরা মাঝে মাঝে ক্রিকেট খেলি, ফুটবল খেলি। আর যদি চাই আমাদের আশেপাশে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের পিঠে বারমারা মূলত অবজেই খেলার আছে। খেলার নামটা আমি কইতে পারিনি, যে পাওদা বললাইতে না, এই খেলাটা বেশি খেলে ওরা আশেপাশে। আর এই জায়গার আশেপাশে আমাদের এরিয়ার ভিতরেই মসজিদ আছে দুইটা, ওই মসজিদে মূলত আমরা নামাজ পড়তে যাই। তো এই আছিল আমাদের এলাকা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন।
ওই লাইটটার তলে আমার ঘর।